বাংলাদেশ সেনাবাহিনীর যে প্রধান ওয়াকারুজ্জামান, ঠিক আজকে থেকে প্রায় 10 মাস আগে 5 আগস্ট উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণ কিন্তু শোনার জন্যে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিল। কেন? তার কারণ হচ্ছে 5 আগস্ট ওই দিন শেখ হাসিনা প্রায় কয়টা 12টা 1টার দিকে বা 2টার দিকে জানি উনি দেশ ছেড়ে চলে গেছিলেন, তাই তো? ফলে হচ্ছে কি, দেশে কিন্তু কোনো সরকার টরকার ছিল না এবং কে বা কারা ক্ষমতা গ্রহণ করবে, সেনাবাহিনী গ্রহণ করবে নাকি যারা আন্দোলন করছিল গণ অভ্যুত্থান করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিল তারা কি বিপ্লবী সরকার গঠন করবে কি না, এটা নিয়ে কিন্তু একটা বেশ জল্পনা কল্পনা চলছিল। আর ঠিক সেই সময় সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ওয়াকারুজ্জামান উনি কিন্তু জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন। হঠাৎ করে সেই ভাষণটা আমার সামনে আসলো এবং তার এই ভাষণটা শুনে মনে হলো যে এ বিষয়ে একটা ছোটোখাটো ভিডিওর অবতারণা করা যেতে পারে। তো সর্বপ্রথমে আমরা তার সেই ভাষণটা শুনি, যদিও সবাই অলরেডি শুনছেন, তারপরে একটু জাস্ট স্মৃতিতে আমরা একটু ঝালাই করি।
সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না।
তো ওনার ভাষণে উনি খুব একেবারে পরিষ্কার প্রাঞ্জল ভাষায় উনি বললেন যে আমি জানমাল রক্ষার যাবতীয় দায় দায়িত্ব গ্রহণ করছি, আমার উপরে আস্থা রাখেন, আমি আপনাদের রক্ষা করব, এরকম। অর্থাৎ উনি কিন্তু সেই দুর্দিনে রীতিমতো ত্রাতার ভূমিকা আবির্ভূত হয়ে উনি কিন্তু জনগণকে আশ্বস্ত করছিলেন, আশা দিছিলেন এবং নিশ্চয়তা দিছিলেন। এবং এটা তো উনি খালি খালি দিতে পারেন না, যেহেতু উনি সেনাবাহিনী প্রধান, তার অধীনে অন্তত মিনিমাম 1.5 থেকে 2 লক্ষ সৈন্য আছে এবং একই সঙ্গে যে বিডিআর টিডিআর যারা আছে, পুলিশ তো তখন একেবারে মানে মনোবল হারিয়ে একেবারে মানে ভেঙে চুরে পড়ছে। তো সেনাবাহিনীর অবস্থা তো আর সেরকম ছিল না, বা বিডিআরের অবস্থা তো আর সেরকম ছিল না। অর্থাৎ উনি ত্রাতার ভূমিকা আবির্ভূত হয়ে উনি দেশবাসীকে আশ্বস্ত করলেন এবং অবশ্যই অবশ্যই বাংলাদেশের আপামর জনগোষ্ঠী বা জনগণ তারা কিন্তু আশ্বস্ত হয়েছিল। ওয়াকারুজ্জামানের উপরে কিন্তু তারা আস্থা রাখছিল, তাকে বিশ্বাস করছিল এবং সবাই মনে করছিল যে হ্যাঁ, এই দুর্দিনে উনি একমাত্র ব্যক্তি যিনি বাংলাদেশের সাধারণ মানুষের জীবন মান, ধন সম্পদ এগুলো রক্ষা করতে পারবেন।
কিন্তু কথা হচ্ছে যে উনি যে কথা দিছিলেন সেই কথা কি উনি রক্ষা করছেন? আমি শুনছি উনি নাকি ভীষণ ধার্মিক, প্রত্যেক দিন রাতে নাকি উনি কোরআন তেলাওয়াত করেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন। একবার তো দেখলাম যে কোনো একটা জায়গাতে উনি রীতিমতো ওই যে নামাজের ইমামতি করলেন, অর্থাৎ একটা জুম্মা হচ্ছিল, তো উনি নিজেই ইমামতি করলেন। তা থেকে বোঝা যায় যে উনি ভীষণ ধার্মিক। তো উনি যে ধর্ম অনুসরণ করেন ইসলাম, এই ইসলামে এই যে কথা দিয়ে কথা রাখা, অর্থাৎ প্রতিশ্রুতি দেয়া বা শপথ রক্ষা করা বা শপথ করে সেটা রক্ষা করা, এটা কিন্তু একেবারে ম্যান্ডেটরি। কথা দিয়ে যদি কথা না রাখা হয় তাহলে ইসলামের পরিভাষায় তাকে বলা হয় মুনাফিক। এটাই কিন্তু ইসলামের পরিভাষায় কিন্তু মুনাফিক অর্থ হচ্ছে যে কথা দিয়ে কথা রাখে না, বা একটা কথা বলল পরে ভিন্ন একটা কথা বলল বা কথা পাল্টে ফেললো, এরকম। তো উনি এত ধার্মিক, তো তাই যদি হয় তাহলে এই যে এই কথা দিয়ে কথা না রাখা বা শপথ করে শপথ না রাখা, তাদেরকে কি বলে এটা নিশ্চয়ই উনি খুব ভালো করে জানেন। আর এরকম কর্মকাণ্ড করার পর অবশেষে কেয়ামতের মাঠে যখন এইরকম কথা দিয়ে কথা যে রাখে না, অর্থাৎ মুনাফিকি করলো, কেয়ামতের মাঠে আল্লাহ কিন্তু তাকে কঠিন শাস্তি দিবে, এটাও নিশ্চয়ই উনি ভালো করে জানেন। তো কথাগুলো কেন বললাম, উনি যে কথা দিয়েছিলেন জনগণের উদ্দেশ্যে, জনগণও তার উপরে একেবারে নিঃশর্ত বিশ্বাস করছিল, একেবারে দৃঢ়ভাবে বিশ্বাস করছিল, কারণ তাদের সামনে কিন্তু অল্টারনেট আর কোনো কিছুই ছিল না। এখন প্রশ্ন হচ্ছে, ওয়াকারুজ্জামান গত 10 মাসে উনি কি ওনার কথা রাখছেন? একটা কোনো ক্ষেত্রেও কি উনি কথা রাখছেন? মানে আমার প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, 10টা ঘটনা ঘটতে পারে, সেখানে হয়তো বেশ কিছু ঘটনার উপরে হয়তো নিয়ন্ত্রণও নাও থাকতে পারে, কিন্তু কিছু ঘটনা সেগুলো তো তার নিয়ন্ত্রণে থাকবে এবং সেই ঘটনাগুলোর তো একটা সুরাহা হবে, অঘটন যদি কেউ ঘটায় তার বিচার হবে, তাই না? এবং বিচার করার ক্ষমতাও কিন্তু তাদেরকে দেয়া হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ারও দিয়েছিল। তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার মানে কি? মানে হচ্ছে কোথাও কোনো বিশৃঙ্খলা যদি হয়, মব ভায়োলেন্স যদি হয়, অথবা বিশৃঙ্খলা জাতীয় কোনো কিছু যদি হয়, তাহলে আগে সেনাবাহিনী কিন্তু তাদেরকে সরাসরি ইয়ে করতে পারতো না, অ্যারেস্ট করতে পারতো না। অ্যারেস্ট করতে গেলে তাদের সাথে একজন ওই বেসামরিক একজন ম্যাজিস্ট্রেট দরকার হতো।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাদেরকে কিন্তু সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ারও দিয়ে দিল। বাট আমরা আজ পর্যন্ত বাংলাদেশে এ পর্যন্ত যত মব ভায়োলেন্স হয়েছে, একটা জায়গা তো আমরা কিন্তু এই সেনাবাহিনী তাদেরকে থামিয়েছে বা এটা প্রতিরোধ করেছে, অথবা ধরা যাক যে যেখানে মব ভায়োলেন্স হয়েছে সেখানে এই সেনাবাহিনী হয়তো ছিল না, কিন্তু অতঃপর তারা ওই যারা নাকি ভায়োলেন্স করছিল তাদের বিরুদ্ধে তারা কোনো অ্যাকশান নিয়েছে, এগুলো আমরা কিন্তু দেখি নাই। 32 নম্বর যেদিন বাড়িটা ভাঙ্গা হয় ধানমন্ডির, সেদিন তো রীতিমতো সেনাবাহিনী সেখানে ছিল, তাই না? তো সেখান থেকে তারা মনে হলো যে যারা নাকি ভাঙতে গেছিলো তাদেরকে কেন জানি উৎসাহিত করে সেনাবাহিনী ওখান থেকে চলে গেল, তাই না? এরপর কোর্ট কাছারি আইন আদালত বিভিন্ন জায়গায় এই যে বয়স্ক অনেক লোকজনদেরকে ধরে গণপিটুনি দেওয়া হচ্ছে, কত কিছু করা হচ্ছে, তাই না? এমনকি সেনাবাহিনী কর্তৃক নির্মাণ করা মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো পর্যন্ত মব ভায়োলেন্সের শিকার হয়ে ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে, ওইগুলোও কিন্তু সেনাবাহিনী রক্ষা করেনি। আর দেশের মানুষের জানমালের নিরাপত্তা তো আমরা দেখতে পাচ্ছি। এই যে বাংলাদেশে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় যে কি পরিমাণ অকারেন্স ঘটছে, মানুষ এখন রাস্তায় বেরোতে কিন্তু ভয় পায়, না জানি সুস্থ অবস্থায় সে ফিরবে অথবা আদৌ বেঁচে ফিরবে কিনা সেটা যথেষ্ট সন্দেহ আছে। তারপরে সাম্প্রদায়িকতার মাত্রা যে কত পরিমাণ বাড়ছে, সামান্য নাপিত যে নাকি চুল ছাঁটায়, যে নাকি সাতচটে রা করে না, সে নাকি নবীর বিরুদ্ধে কি আজে বাজে কথা বলছে। এখন কিছু লোকজন জড়ো হয়ে তাকে ধরে মারপিট করছে এবং তারপরে থানায় সোপর্দ করছে, এবং থানার ওসি আবার বলে যে এমন কেস দিবে জেল হাজত ফাঁস হয়ে যাবে। তো এই সমস্ত বিষয়গুলো কি সেনাবাহিনীর কানে যায় না? তারপরে এই যে কুমিল্লা একটা মেয়েকে যে ধর্ষণ করে তারপর ল্যাংটা করে তারপরে ভিডিও করলো, প্রচার করলো, যদিও আসামি ধরা পড়েছে, এখন এইটাকে ভিন্ন খাতে নেওয়ার জন্যে পরকীয়া ছিল, অমুক ছিল, তমুক ছিল বলে জিনিসটাকে সাইড লাইন করে অন্য খাতে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। জানি না সেনাবাহিনী এখানে কি ভূমিকা নিবে, কিন্তু কথা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, এমনকি বহু মানুষ আছে যারা নাকি সেই 5 আগস্টের গণ অভ্যুত্থানের পক্ষে তাদের সমর্থন ছিল, এরকম বহু মানুষ আছে, তারাও কিন্তু আজকে নিজেদের জীবনকে নিরাপদ মনে করছে না। তাদের অনেকেরই আয় উপার্জন নাই, চাকরি বাকরি নাই, তারা খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছে। এদিকে আবার জিনিসপত্রের দাম বেশি, বিশেষ করে চাউলের দাম বেড়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে সেনাবাহিনী প্রধান উনি জনগণকে আশ্বস্ত করছিলেন, অথচ এই সেনাবাহিনীর সামনেই এই গত 10 মাসে শত শত না হাজার হাজার মব ভায়োলেন্স হয়েছে, তাদের সামনেই বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়েছে, লুটতরাজ করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় এই মব ভায়োলেন্সের নামে আওয়ামী লীগের নেতা অথবা কর্মী এই অজুহাতে বিভিন্ন জায়গায় গিয়ে ভাঙচুর করছে, লুটপাট করছে এবং সেখানে অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে সেনাবাহিনীর লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখছে। অনেকটা এরকম যারা নাকি মব ভায়োলেন্স করলো, মানে লুটপাট করলো, ভাঙচুর করলো, সেনাবাহিনী মনে হয় পাহারা দিল যাতে বাইরের কেউ এসে কোনো ঝামেলা করতে না পারে। তো যাই হোক, প্রকৃত ঘটনা এটা। এখন এই ওয়াকারুজ্জামান উনি যখন নামাজ পড়তে যান, যখন ধর্মকর্ম করেন, তখন কি ওনার মনে পড়ে যে 5 আগস্ট উনি জাতির উদ্দেশ্যে কি বলছিলেন? যদি মনে পড়ে থাকে তাহলে উনি কি ইভ্যালুয়েশন করেন যে উনি ওনার নিজের কথার মানে রক্ষা করতে পারেন নাই বা পারছেন কি না, এই ইভ্যালুয়েশনটা কি উনি করেন? মনে হয় না। আমার কেন জানি মনে হয় এই ভদ্রলোকটা স্রেফ চাকুরি করেন, এনার মধ্যে ওই দেশ রক্ষা বা জাতি রক্ষা এইসব বিষয় অতটা কাজ করেন। আমার কাছে মনে হয় স্রেফ একজন চাকুরিজীবী, অর্থাৎ চাকুরিজীবী যেহেতু সেহেতু চাকুরির বাইরে অন্য কিছু চিন্তাভাবনা করার তার টাইম নেই। But at the same time উনি যদি চাকুরিই খালি করেন, অন্য যদি চিন্তাভাবনা তার নাই থাকে, তাহলে উনি 5 তারিখে জনগণকে কেন আশ্বস্ত করলেন? উনি তো সেদিন বলতেই পারতেন যে হ্যাঁ, এখন একটা মানে কঠিন সময়, বাংলাদেশে হয়তো অনেক ঘটনা ঘটবে, সেগুলো আমরা হয়তো নিয়ন্ত্রণ করতে পারবো না, তবে আপনারা জনগণ নিজেরা সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, কেউ কোথাও কোনো ঘটনা ঘটাতে গেলে আপনারা প্রতিরোধ করবেন। উনি তো এই কথা বলে জনগণকে বলতে পারতেন যে ঠিক আছে, তোমরা তোমাদের নিজেদের আত্মরক্ষার ব্যবস্থা করো, আমরা কিছুই করতে পারবো না, আমি স্রেফ একজন চাকর, আমি স্রেফ চাকরিজীবী, নতুন একজন লোক ক্ষমতা আসার আগ পর্যন্ত আমি এভাবেই থাকবো। উনি সেটাও কিন্তু করেন নাই। যদি জনগণকে উদ্দেশ্য করে বলা হতো যে তারা নিজেদের আত্মরক্ষা নিজেরা করুক, তাহলে হয়তো মানুষ চেষ্টা করতো, তাই না? ঘটনা ঘটছে কিন্তু উল্টা। মব ভায়োলেন্স কোনো কোনো জায়গায় করতে গেলে সাধারণ লোকজন যখন এটা প্রতিরোধ করার জন্য এগিয়ে আসছে, তখন দেখা যায় যে ডেভিল হান্ট নামে নতুন একটা অভিযান শুরু হয়ে একেবারে আইনগতভাবে যারা নাকি প্রতিরোধ করতে আসছে তাদের বিরুদ্ধে কেস টেস দিয়ে জেল হাজতে ঢুকানো হয়েছে। সেনাবাহিনী নির্বিকার। সেনাবাহিনী কখনো এই বিষয়ে, এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছে, একবারও কি উনি কাউকে প্রশ্ন করছেন যে আপনারা এগুলো কেন করছেন? অথচ এই সরকার টিকেই আছে আবার সেনাবাহিনীর সমর্থনে। আজকে বাদে, মানে আজকে যদি এই সেনাবাহিনী বলে আমরা এই সরকারের পক্ষে নাই, তাহলে এক ঘন্টাও এই অন্তর্বর্তীকালীন সরকার টিকবে না। তো ওয়াকারুজ্জামান কি এটা জানেন না? অবশ্যই জানেন, কিন্তু আমার কাছে যেটা মনে হয় উনি স্রেফ চাকুরিজীবী, চাকরির বাইরে ওনার অন্য কোনো চিন্তাভাবনা নাই। দেশ টিকে থাকলো নাকি গোল্লায় গেল নাকি জাহান্নামে গেল, এইটা তার মাথা ব্যথা না।
আমার কাছে বিষয়টা এরকম মনে হয়েছে। নাকি বিষয়টা হলো এরকম যে পরাশক্তি বিভিন্ন যারা নাকি বাংলাদেশে এখন করিডোর চায়, বাংলাদেশকে ব্যবহার করে নানা কিছু ফায়দা হাসিল করতে চায়, তারা কি তাকে খুব প্রেশারের মধ্যে রাখছে যে আপনি কিছুই করতে পারবেন না বা কিছুই করলে কিন্তু আপনার বিপদ আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে এনসিপি নেতা টেতা যেগুলো আছে বৈষম্য বিরোধী, তারা যা ইচ্ছে খুশি করবে, আপনি কিছুই করতে পারবেন না, চুপচাপ থাকবেন, এরকম কি কিছু তাকে বলা হয়েছে নাকি? যদি তাই হয়ে থাকে তাহলে তো ওনার উচিত ছিল যে উনি 5 আগস্টে যে কথা জনগণকে উনি দিছিলেন আশ্বাস, এটা ফিরিয়ে নিয়ে হয় পদত্যাগ করা, মানে অব্যাহতি নেওয়া, যে আমি কথা দিয়েছিলাম কিন্তু যেহেতু আমার হাত পা বেঁধে ফেলা হয়েছে, আমি সেই জনগণের জানমাল আমি রক্ষা করতে পারছি না, অর্থাৎ আমি বিবেকের তাড়নায় অব্যাহতি নিয়ে চলে গেলাম। কই সেটাও তো উনি করেন না। তাহলে বিষয়টা কি? আচ্ছা, উনি হয়তো মনে করছেন ওই যে মাঝে কিছুদিন শুনছিলাম কে বা কারা সেনাপ্রধান হতে চায়, যারা নাকি বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়, তো সে পাকিস্তান থেকে রক্ষা করার জন্য উনি মানে অব্যাহতি নিচ্ছেন না। তো উনি থাকা অবস্থায় তো আস্তে আস্তে দেশ পাকিস্তানের দিকে ধাবিত হয়ে গেছে, তাই না? তো সেটাও তো উনি থামাতে পারলেন না। বাংলাদেশের থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের নিদর্শন, মুক্তিযুদ্ধের সব কিছু যখন ভেঙে চুরে খান খান করে দেওয়া হচ্ছে, তখন এই সেনাবাহিনী তারা আবার দাবি করে তারা নাকি দেশপ্রেমিক সেনাবাহিনী। বুঝছি না, দেশ যখন কঠিন বিপদে বিপন্ন, দেশের অস্তিত্ব নিয়ে টানাটানি, দেশের মূল যে ভিত্তি সেটা নিয়ে টানাটানি, তখনও যদি সেনাবাহিনী দেশকে উদ্ধার করার জন্য এগিয়ে না আসে এবং তারপরে আবার দাবি করে যে তারা হলো দেশপ্রেমিক সেনাবাহিনী, আমি ঠিক বুঝলাম না দেশপ্রেমিকের সংজ্ঞা কী? দেশপ্রেমিকের সংজ্ঞা কি এটা যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করে ফেলে অন্য একটা দেশের নীতি আদর্শের সাথে একমত হয়ে নিজেদের অস্তিত্বকে বিলীন করে দেয়া বা দেশ নিজেদের জাতীয়তাকে, স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধের চেতনাকে বিলীন করে দিয়ে অর্থাৎ নিজেদের অস্তিত্বকে অস্বীকার করা, এটাই কি আসলে মানে মানে দেশপ্রেমিকের বা দেশপ্রেমের সংজ্ঞা কিনা আমি ঠিক জানি না। তো যাই হোক, মনের ক্ষোভে কথাগুলো বললাম। আমি জানি যে আমার কথা সেনাবাহিনী প্রধানের কানেও যাবে না, কোনো সেনাবাহিনীর লোকের কাছেও যাবে না, আর গেলেও কি নিম্ন লেভেলের দুই একজনের কানে হয়তো হয়তো যেতে পারে, সো what, তারা এগুলো কেয়ার করবে নাকি? কি আর বলা, ধন্যবাদ।